আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ইন্নি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত। আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। সংসারে প্রচুর কাজের ঝামেলায় ইন্নির জন্য যে শপিং করেছি আপনাদের সঙ্গে এখনও শেয়ার করতে পারিনি, তাই একটু হাতটা ফাঁকা পেয়েছি, কাজকর্ম একটু গুছিয়ে নিয়ে আপনাদের সঙ্গে আমি ইন্নির শপিংটা একটু শেয়ার করতে চাচ্ছি। তো চলুন আমি ইন্নির জন্য কি কিনেছি একবার আপনাদের সঙ্গে একটা একটা করে সব কিছু দেখিয়ে দিব। ইন্নির শপিংটা এবার কিন্তু শুধু বাবা করে দেয়নি, মামা, ফুপু এবং বাবা মিলেই কিন্তু ইন্নি শপিংটা এবার আমরা করে দিয়েছি। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, সবার আনন্দটা এক জায়গায় গুছিয়ে আমি একটার ভিতর ভরে দিয়েছি, যেন সবাই একটার ভিতরে আনন্দটা নিতে পারে। তাই আমি এই যে প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে ইন্নির জন্য পোশাকটা কি কিনেছি। এই যে আমি ইন্নির জন্য চেষ্টা করেছি এবার একটু অন্য লোক দিতে, কারণ ইন্নি এতদিন ছোট ছিল, এবার একটু মানে একটু বড় হয়েছে, তাই এগুলো অবশ্যই ইন্নি কিন্তু ব্যবহার করতে পারবে। তার জন্য এবার আমি ইন্নিকে লেহেঙ্গা কিনে দিয়েছি। যেহেতু লেহেঙ্গা বারবার তো আর কেনা যায় না, তাই একটু গর্জেসটার ভিতরে কিন্তু আমি লেহেঙ্গাটা কেনার চেষ্টা করেছি। লেহেঙ্গা কয়েক ধরনের সুতা দিয়েই কিন্তু এখানে এমব্রয়ডারি করা থাকে, কিন্তু এই লেহেঙ্গাটা হচ্ছে সিল্ক সুতা দিয়ে সম্পূর্ণ কিন্তু ফুলগুলো ওঠানো। দেখুন এই যে এটা হলো নিচের সাইড আর এটা হচ্ছে ওপরের সাইড। দেখুন জামাটা কিন্তু দারুণ হয়েছে, কত সুন্দর কালেকশন, দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। আপনাদের কাছ থেকে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ঈদের চাঁদ দেখা গিয়েছে, তার জন্য সব জায়গাতে একেবারে মনে করেন বাজি ফোটানো শুরু হয়ে গিয়েছে। আমি জানালা দরজা লাগিয়ে কিন্তু ভয়েস দিচ্ছি, তারপরেও কিন্তু শব্দগুলো যাচ্ছে। প্লিজ একটু হলেও কষ্ট করে শুনে নেবেন। লেহেঙ্গার কালারটা মাথায় রেখে আমি কিছু কসমেটিক্স এবং কিছু জুয়েলারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে মাথার ব্যান্ডটা আগে থেকে ছিল, এর সঙ্গে ম্যাচিং হয়ে গিয়েছে দেখে এবার আর আমি ব্যান্ড কিনি নাই। আর এই যে দেখুন আমার মেয়ের একটু জুতাও কিনেছি, কিন্তু একবারে ম্যাচিং করেই কিনেছি। একেবারে বেশি যে দাম তা না, হালকা পাতলা দামের ভিতরে কিন্তু একটু ম্যাচিং করে চেষ্টা করেছি। দেখুন কেমন হয়েছে। আর এই যে একেবারে ছোট মানুষ আর চিকন হাত, তাই কোথাও ভালো চুড়ি পাই নাই। এই যে এই চুড়িগুলো হাতে হয়েছে, তাই এটাকেই নিতে হয়েছে, তবে ভালো লেগেছে। এরপরে এই যে আমি একটা লিপ লাইনার নিয়ে নিয়েছি, আগের লিপ লাইনার আছে তবু একটু ম্যাচিং করে নেওয়ার চেষ্টা করেছি। আর একটা নিয়েছি এই যে এখানে দেখুন, এই যে কাবেরি মেহেদি, এই মেহেদিটা চেষ্টা করেছি যে মানে কালারটা মিল করে নেওয়ার জন্য। চুড়ির কালেকশন দুই রকম নিয়েছি, এই যে পেঁচানো এক সিস্টেম নিয়েছি যেন ভেঙে না যায় বা খুলে না যায়, এর জন্য একটু পেঁচানো কিন্তু একটা চুড়ির মানে কালেকশন নিয়েছি। তারপরে এই যে দেখুন দুইটা বাটারফ্লাই আমি কাঁকড়া ক্লিপ নিয়ে নিয়েছি, হয়তো আমার লাগতে পারে এজন্য আগে থেকে কিনে নিয়েছি। এই যে দেখুন একেবারে কিন্তু লাল কালারই কিনে নিয়ে নিয়েছি।
এবার আমি একটা এই যে দেখুন মাথার টিকলে, আমি কিন্তু গোল্ড কালার কিন্তু খুঁজে পাইনি, এই যে খয়েরি কালেকশন কিন্তু চেষ্টা করেছি রাখার, কিন্তু সিলভার হয়ে গিয়েছে, কিচ্ছু করার নেই। আমি মার্কেট ঘুরে কিন্তু পাই নাই, কিচ্ছু করার নেই। তারপরেও একটু হলেও তো কম্বিনেশন আছে, তাই নিয়ে নিয়েছি এই কালারটাই। দেখুন এই যে দারুণ হয়েছে, তাই না? ছোট্ট মানুষ কিন্তু টিকলিটা একটু বড় হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, না পেলে তো কিছু করার থাকে না। আর এই যে এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডার্ক লিপস্টিক। এই যে লিপস্টিকটা কিন্তু খুব সুন্দর, অনেক কালেকশন লিপস্টিক আছে, তাই এই কালারটা ছিল না, তো ভাবলাম এটাই নিয়ে নিয়েছি। আমিও ব্যবহার করি এ ঠিক এই কোম্পানির, তে মেয়ের জন্য নিয়ে নিলাম, দুজনের একসঙ্গেই হবে। আর এই যে দেখুন লেহেঙ্গার দারুণ একটা সুন্দর ওড়না, দেখুন গরমের সময় একটু মানে ভারী হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, দেখতে ভালো লেগেছে তাই বাবা কিনে দিয়েছে। ইন্নি কিন্তু মহা খুশি, কতবার যে লেহেঙ্গা খুলছে আর দেখছে, ও ভাবছে আম্মু আমাকে এটা কি কিনে দিল, এত বড় জিনিস আমি কিভাবে পরবো। দেখুন ওর খুশি কিন্তু ধরে না, ও তো এ সমস্ত পরে কখনো অভ্যস্ত নয়। এই প্রথম ওকে আমি কিছু লং জাতীয় জিনিস আমি কিনে দিয়েছি, মানে একটু ভারী, মানে ও সব সময় তো মনে করেন গেঞ্জি বলেন, তারপরে ছোট ছোট টপ, এ সমস্ত জিনিসই পরে থাকে।
মার্কেট পছন্দ হয়েছে? তোমার পোশাক কেমন লেগেছে?
ভালো লাগছে।
ভালো লেগেছে?
হো।
সবাইকে বলো,
আসসালামু আলাইকুম।
সবাইকে বলো আমার মার্কেট কেমন হয়েছে।
সবাই, আমার মাকে কেমন আছে?
আমার সবগুলো মার্কেট যদি আপনাদের ভালো লেগে থাকে
আমি সব মাকে ভালো লাগে।
তাহলে একটা লাইক দিয়ে দেবেন।
লেখালে এটা লাগছে।
সবাইকে সালাম দিয়ে দাও,
সবকালি
সবাইকে সালাম দিয়ে দাও।
সবকালি।
তো ইন্নির ঈদ শপিং কেমন হয়েছে সবাই আমাকে কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। যতটুকু পেরেছি চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।